অযোগ্যর পার্থক্য করা গেল। 19,000 চাকরি প্রাপক যোগ্য, স্বস্তির পথে যোগ্য চাকরিজীবীরা যারা 2016-তে প্যানেলভুক্ত ছিল, যারা এতদিন চাকরি করেছেন, যোগ্য অযোগ্য মিলিয়ে প্রায় 26,000 চাকরি বাতিল করেছিল, গোটা প্যানেলকেই বাতিল ঘোষণা করেছিল কলকাতা High Court এর বিশেষ ডিভিশন বেঞ্চ। এবার সেই মামলা যায় সুপ্রিম কোর্টে। কমিশন, রাজ্য শিক্ষা দপ্তরের তরফ থেকে সেই মামলা গিয়েছিল সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট জানিয়ে দিল প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, প্রশ্ন প্রধান বিচারপতির। এসএসসি অবশেষে জানালো 7,000 অবৈধ চাকরি প্রাপক আছে, অবৈধ নিয়োগ হয়েছে এবং 26-এর মধ্যে 19,000 নিয়োগ নিয়ম মেনেই হয়েছে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি ষষ্ঠী। তাহলে অবশেষে যোগ্য অযোগ্য পার্থক্য করা গেল, ছবিটা কি তাহলে পরিষ্কার হলো? যারা যোগ্য তারা কি আবারও চাকরিতে ফিরতে পারবেন?
অবশ্যই দেখো, একটা স্বস্তির নিঃশ্বাস অন্তত নিতে পারবে এই 19,000-এরও বেশি যারা মেধার ভিত্তিতে, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল, এমনটাই আজকে সুপ্রিম কোর্টে জানিয়েছে রাজ্যের School Service Commission. এবং তারা এটাও জানিয়েছে যে এই 25,753 জনের মধ্যে প্রায় কাছাকাছি 6,000-এর একটু বেশি যারা অযোগ্য তাদের হয়ে তারা সুপ্রিম কোর্টে কোনো সওয়াল জবাবে অংশগ্রহণ করবে না। 2016 সালের এই যে পরীক্ষা, সেই 2016 সালের পরীক্ষা নবম, দশম, একাদশ, দ্বাদশ, এই যে এবং গ্রুপ সি, গ্রুপ ডি শিক্ষক এবং শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে যে বড়সড় দুর্নীতির অভিযোগ এসেছিল, সেই দুর্নীতি সংক্রান্ত মামলায় কলকাতা High Court প্রায় 26,000-এর কাছাকাছি চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। এবং সেই সময় আমরা দেখলাম যে কেন School Service Commission আজকে যে তথ্য তারা সুপ্রিম কোর্টে দিল, কলকাতা High Court বারবার যে তথ্য চেয়ে পাঠাচ্ছিল সেই তথ্য তারা কেন জমা দিল না, এই প্রশ্ন যেমন উঠছে, তার পাশাপাশি এই প্রশ্ন উঠে আসছে কাকে বাঁচাতে হঠাৎ করে তড়িঘড়ি সুপ্রিম কোর্টে এই তথ্য প্রকাশ করলো রাজ্যের School Service Commission. দীর্ঘ সময় 3.5 মাস মামলার শুনানিতে একবারের জন্য এসএসসি কর্তৃপক্ষ তারা কলকাতা High Court এ এ বিষয়ে কোনো তথ্য দেয়নি। এবং বিচারপতি দেবাংশু বসাক বারবার প্রশ্ন তুলেছিলেন, বারবার তাদের কাছে তথ্য চেয়ে পাঠিয়েছিলেন, সেই তথ্য কেন School Service Commission তারা কলকাতা High Court এ দিল না, এই প্রশ্নের মুখে আজকে পড়তে হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে রাজ্য সরকারের কাছে একাধিক প্রশ্ন করা হয়েছে, অর্থাৎ রাজ্য সরকারের আইনজীবীকে সুপ্রিম কোর্টের একাধিক প্রশ্নের মুখে পড়তে হয়েছে। 2016 সালের প্যানেল, সেই 2016 সালের প্যানেল 2020 সালে 24 সালে সেই প্যানেলের যে 6 বছর অতিক্রান্ত হয়ে যাওয়ার পর, মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর সেই প্যানেল থেকে কিভাবে মন্ত্রীগোষ্ঠী নতুন করে সুপার নিউমারি পোস্ট ক্রিয়েট করলো, তাহলে কি সুপ্রিম কোর্ট এই নির্দেশ কি দিতে পারে রাজ্যের অর্থ দপ্তর এবং শিক্ষা দপ্তরের বিরুদ্ধে তদন্ত করবে সিবিআই? তার কারণ এই যে দীর্ঘ প্রায় 6 বছর ধরে কেন তাদেরকে আইডেন্টিফাই করতে পারলো না যে এরা অযোগ্য, এবং কিভাবে কাদের ভিত্তিতে কাদের অঙ্গুলি হিলনে এই 6000 অযোগ্য প্রার্থীরা তারা চাকরি পেল, যারা ওএমআর শূন্য ওএমআর ব্ল্যাঙ্ক ওএমআর জমা দিয়েছিল। এবং শুধু তাই নয়, এসএসসি যে ওএমআর যাদেরকে বরাদ দিয়েছিল সেই সংস্থাকে কারা কিভাবে যোগাযোগ করে বরাদ দিল, এই রকম একাধিক চোখা চোখা প্রশ্নের মুখে পড়তে হয়েছে রাজ্য সরকারকে। এবং শুধু তাই নয়, রাজ্য সরকার কিভাবে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর, অর্থাৎ 6 বছর কেটে যাওয়ার পর রাজ্য সরকার এই অযোগ্যদের চাকরি তাদের দিল। প্রশ্ন উঠছে রাজ্যের সরকারি প্রতিষ্ঠানগুলোতে যারা যেখানে গরিব যারা যুবক যুবতী রয়েছে তারা তো সরকারি চাকরি পাওয়ার জন্য বিভিন্ন সময় তারা পরীক্ষা দেন, এই রকম একটা যদি কোনো সরকারি সংস্থা এই ধরনের দুর্নীতির সাথে যদি যুক্ত থাকে তাহলে মানুষ কোথায় আস্থা পাবে? আদৌ তারা সরকারি নিয়োগের ক্ষেত্রে কি কোনো রকম তারা আস্থা পাবে? এই প্রশ্ন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মুখে পড়তে হয়েছিল রাজ্য সরকারকে। এবং যেটা নিয়ে একেবারে তাৎপর্যপূর্ণভাবে যেটা বলা যেতে পারে যে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় যে প্রশ্নগুলো বারবার রাজ্য সরকারকে করেছে যে সিবিআই তদন্তের যে নির্দেশ Calcutta High Court দিয়েছিল সেই তদন্ত কি তাহলে আগামী দিনে চালিয়ে যাবে সিবিআই? যদিও School Service Commission বলে জানিয়েছে তাদের কাছে সেই রকম গুরুত্বপূর্ণ কোনো তথ্য নেই, অর্থাৎ সে যে এমন কোনো তথ্য নেই যেখানে সিবিআইয়ের পক্ষ থেকে তারা এই তদন্ত দীর্ঘমেয়াদী চালিয়ে নিয়ে যেতে পারে। যদিও প্রথম দফায় শুনানি পর্ব শেষ হয়েছে, আবার দুপুর 2টোর পরে ফের দ্বিতীয় পর্যায়ে শুনানি গ্রহণ করা হবে। তবে এই মুহূর্তে এই যে 19,000 প্লাস এই যারা যোগ্য প্রার্থী, যারা দীর্ঘ সময় ধরে তারা নিজেদের যোগ্যতার নিরিখে তারা চাকরি পেয়েছিল, মেধা তালিকায় তাদের নাম ছিল এবং তাদের ওএমআর সিটে সে যদিও সেই scan copy school service commission তারা রেকর্ডে রাখেনি। স্বাভাবিকভাবেই একটা তো স্বস্তির খবর অবশ্যই বলা যেতে পারে যে লোকসভা নির্বাচনের তৃতীয় দফা এবং সেই তৃতীয় দফার আগে সুপ্রিম কোর্টের এই যে পর্যবেক্ষণ শুধু নয়, রাজ্যের School Service Commission তাদের যে অবস্থান তারা যে আজকে স্পষ্ট করেছে, এই স্পষ্ট জায়গা থেকেই অনেকটা স্বস্তি পাবে এই 19,000 প্লাস, অর্থাৎ 19,000-এর কিছু যাদের চাকরি বাতিল করে দিয়েছিল কলকাতা High Court এর বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, আজকে সুপ্রিম কোর্টে এসএসসি যে তথ্য দিয়েছে সেই তথ্যতে অনেকটাই স্পষ্ট হয়ে গেল, অনেকটা মেঘ কেটে গেল, একথা বলার অপেক্ষা রাখে না। তবে দুপুর 2টোর পরে ফের দ্বিতীয় দফায় শুনানি পর্ব শুরু হবে। এখন দেখার বিষয় রাজ্য সরকার এই যে 6 বছর মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর প্রায় 6,000-এর বেশি যেভাবে বেআইনি নিয়োগ হয়েছে তাদের বিষয়ে প্রশ্ন নিশ্চয়ই সেটা মুখোমুখি হতে হবে সুপ্রিম কোর্টের। এবং ক্যাবিনেটে যে সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তে সুপার নিউমারি পোস্ট মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর কেন রাজ্য সরকারকে এই পদ ক্রিয়েট করতে হলো, এই প্রশ্নের উত্তর কিন্তু অবশ্যই দিতে হবে সুপ্রিম কোর্টে।
ধন্যবাদ। সব মিলিয়ে স্বস্তির পথে যোগ্য চাকরি প্রার্থীরা, আপনারা জানেন তারা দীর্ঘদিন ধরেই কিন্তু এই বিষয়টি বলছেন কলকাতা High Court এর নির্দেশের পরে থেকেই যে যোগ্য অযোগ্যদের পার্থক্য করুক এসএসসি। আজ সেই বিষয়টি স্পষ্ট হলো দেশের সর্বোচ্চ আদালতে।